আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। নোয়াবাদ পশ্চিমপাড়া বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে মরহুম আব্দুর রাজ্জাক খান এর স্মরণে বার্ষিক ইসলাহি মাহফিল আঠাশে ডিসেম্বর রোজ শনিবার, সময় বাদ আসর। আঠাশে ডিসেম্বর রোজ শনিবার, সময় বাদ আসর হতে, স্থান মসজিদ প্রাঙ্গণ, নোয়াবাদ, রায়পুরা, নরসিংদী। বার্ষিক ইসলাহি মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসেবে কুরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাফসির পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হাফেজ মাওলানা নিজাম বিন বাহাউদ্দিন সাহেব, মাওলানা নিজাম বিন বাহাউদ্দিন সাহেব, ঢাকা। বিশেষ বক্তা হিসেবে আরও গুরুত্বপূর্ণ তাফসির পেশ করবেন মাওলানা কারি মোহাম্মদ জাকির হোসেন, মাওলানা কারি মোহাম্মদ জাকির হোসেন, মুহতামিম জামিউস সুন্নাহ মাদ্রাসা গাজীপুর, ইমাম ও খতিব পলাশটেক জামে মসজিদ গাজীপুর। আলোচনা রাখবেন হজরত মাওলানা মুফতি সাদিকুর রহমান রশিদি, মুহতামিম রসুলপুর খৈনকুট রওজাতুল উলুম মাদ্রাসা শিবপুর। মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব আব্দুস সাত্তার খান খোকন, পূর্ব ব্রাহ্মণদি, নরসিংদী। মাহফিল পরিচালনায় থাকবেন হাফেজ কারি আমজাদ হোসেন, ইমাম ভিটি খৈনকুট দিঘিরপাড় জামে মসজিদ। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামায়ে কেরাম অতিথিবৃন্দ আঠাশে ডিসেম্বর রোজ শনিবার সময় বাদ আসর বার্ষিক ইসলাহি মাহফিলে তাশরিফ আনিবেন। কুরআনের মাহফিলে আপনারা সকলেই দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
বার্ষিক ওয়াজ মাহফিল, বার্ষিক ওয়াজ মাহফিল।
আসুন সবাই দলে দলে নোয়াবাদ পশ্চিমপাড়া বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে মরহুম আব্দুর রাজ্জাক খান এর স্মরণে আঠাশে ডিসেম্বর রোজ শনিবার সময় বাদ আসর বার্ষিক ইসলাহি মাহফিলে এসো মুসলিম দলে দলে হাফেজ মাওলানা নিজাম বিন বাহাউদ্দিন সাহেবের মাহফিলে, মাওলানা কারি মোহাম্মদ জাকির হোসেনের মাহফিলে এসো মুমিন দলে দলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। আঠাশ ডিসেম্বর রোজ শনিবার সময় বাদ আসর, স্থান মসজিদ প্রাঙ্গণ, নোয়াবাদ, রায়পুরা, নরসিংদী। বার্ষিক ইসলাহি মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনই দাওয়াত রইল।